তো এই দেখো আমার সোনার সকাল সকালে খেলা শুরু হয়ে গেছে। এখন মনে হয় 8টা 8:30 বাজে। আমাদেরকে জাগিয়ে দিল। ও তো জাগবেই আর আমাদেরকেও জাগিয়ে দিল। ও সবের থেকে আমাদের ঘরে আগে ওই উঠে। তো এই যে এদিকে ওর শরীরও ভালো না, এদিকে আবার খেলা আছে, এখন খেলা ঠিক আছে ওর। তো আজকে হলো বৃহস্পতিবার। তো চলো আজকে কি করি কি না করি সবটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দেব। আর এই দেখো আমার চুল টুল কেমন হয়ে আছে, কারণ ওর সাথে খেলা করছিলাম তার জন্য এই অবস্থা চুলের। দেখতে পাচ্ছ পাগলার মতো হয়ে আছে। একদিকে তো ঘুমও হয় না, যখন থেকে বাচ্চা হওয়ার পর থেকে আমাদের সব মাদেরই ঘুম টুম সবই চলে যায়। যাই হোক, এখন কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম আমি। হয়ে এখন আগে ওকে খাওয়াবো, কারণ ওর অনেক ওষুধ টষুধ থাকে, টাইম টু টাইম না খাওয়ালে হবে না। তো এই দেখো আমি ফ্রেশ হয়ে গেলাম। তো এখন ও একটু কথা কবে তোমাদের সাথে। এই দেখো কথা বলা কিন্তু অনেকটা শিখে গেছে।
এই তো ছেলের জন্য এখন খাবার বানিয়ে আনলাম, এখনও খাবে। আর টাইম তো এখন 10টা 20 বাজেই। আজকে ওয়েদারটা দেখো, এই যে সোনা, আর এই যে আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ, পুরো একদম মানে মেঘলা মেঘলা আকাশ। চলো খাই নি ওকে। এই দেখো ওকে এখন খাওয়ালাম, মুখের অবস্থা দেখো। সকালে কমপ্লিট, মানে আমার কাজ না, ছেলের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। ওষুধ খাওয়ানোর থেকে নিয়ে ওকে ব্রেকফাস্ট করা। এখন আমার জন্য আর মার জন্য চা করছি, আর রুটি বানানো হয়ে গেছে, আলু ভাজা হয়েছে। দেখো আমার চা বানানো কিন্তু হয়ে গেছে। এখানে আছে গরম গরম রুটি, আর এখানে আছে আলু ভাজা। কালকে দুটো মিষ্টি আছে এখানে, কি বলে এটাকে আমি জানি না, কালো জাম বলে না কি গোলাপ জাম বলে, এটা আনা হয়েছে। আর ভাবছি এটাতে রুটি খাবো আজকে, আর আলু ভাজা খাবো সাথে।
তো এই যে দেখো এখন চাটা নিয়ে নিলাম আমার জন্য, মা আর দিদির জন্য নিয়ে নিলাম চা। তো এবার চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে খেয়ে দেয়ে।
তো চাটা খাওয়া হয়ে গেছে কিন্তু, আর সব ঘরের অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। থাকলে যা হয়, এই দেখো একটা রুমও আমাদের এখন গোছানো না। এই দেখো একটা রুম, আর এই দেখো এই রুমের অবস্থা দেখতে পাচ্ছ তোমরা। আর যে আরেকটা রুম, যেখানে যেখানে আমার সোনা আছে সেখানে সেখানে আমাদের রুমের অবস্থা দেখো।
এই হলো সেই মানুষ যে ঘরের এই অবস্থা করেছে। এখন হাসি হাসি।
বাচ্চা সামলানো কিন্তু অনেক সোজা কথা না। যারা বলে যে বাচ্চা আমাদের সময় এতটা বাচ্চা পেলেছি, কিন্তু জানি না আগের সময়ের কথা, কিন্তু এখনকার সময় বাচ্চাগুলো অনেক চঞ্চল। একটা বাচ্চা কি, আগে তো মানুষের 4টা 5টা বাচ্চা করে, তখন একটা বাচ্চা সামলানো যায় না। আমার মাই তো মানে 4টা বাচ্চা ছিলাম আমরা, 4 ভাই বোন ছিল, কিন্তু আমরা তো এত দুষ্টুমি করতাম না। কিন্তু এখনও বাচ্চাগুলা অনেক চঞ্চল, অনেক ওদেরকে দেখে রাখতে হয়। যাই হোক, গুছিয়ে টুছিয়ে এখন রান্নার একটু কাজ সেরে টেরে তারপরে আর তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার না করে বিকালবেলা একটু মার সাথে একটু কাজে একটু বের হয়েছিলাম। তো যাই হোক, কাজটা আর হলো না। তারপরে আবার দিদির সাথে গেলাম শনি মন্দিরে। আজকে তো শনিবার, তো ভাবলাম একটু যাই শনি মন্দিরে গিয়ে একটু দর্শন করে আসি শনি ঠাকুরকে। তো যাই হোক, ঠাকুরের কাছে এসে তারপরে দর্শন টর্শন করে আবার গেলাম একটু দোকানে গেলাম। তো ওখান থেকে একটু খাওয়ার চকলেট টকলেট নিয়ে চানা নিয়ে পড়লাম। এই চানা কিন্তু খেতে অনেক ভালো, এই কাকুটার কাছ থেকে চানা। তো যাই হোক, তারপরে আমি আর ভিডিও আর করিনি। তো চলো আজকে ভিডিওটা কিন্তু এতটুকু রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।